আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আবারও আসলাম আপনাদের সামনে একটি বারো চাকার গাড়ির ভিডিও নিয়ে। গাড়িটির মডেল হচ্ছে ইউ একত্রিশ তেইশ আর। গাড়িটি হচ্ছে এইট সিরিজ সিক্স সিলিন্ডার। গাড়িটির সিসি হচ্ছে যে পাঁচ হাজার ছয়শো ষাট সিসি। ইঞ্জিন হর্স পাওয়ার হচ্ছে দুইশো পঁচিশ। আমি ভালোভাবে দেখাচ্ছি, আপনারা একটু ভালোভাবে দেখেন। গাড়িটির সাথে পাবেন সর্বমোট তেরোটি চাকা। টায়ার সাইজ হলো এক হাজার বিশ। গাড়িটি অনেক মজবুত করা হয়েছে। আপনারা গাড়িতে লোড ক্যাপাসিটি নিয়মিত বিশ টন টানতে পারবেন। তাছাড়া এই গাড়িটি পাথর টানার জন্য অনেক শক্তিশালী এবং কয়লা টানার জন্য এবং মেশিনারি মাল যদি টানতে চান এটাও টানতে পারবেন। ফুয়েল ট্যাঙ্কি হলো তিনশো লিটার। গাড়িটি হচ্ছে ডবল কেবিন। আর গাড়িটির ইঞ্জিন হচ্ছে সিক্স সিলিন্ডার টার্বো ইঞ্জিন। যারা গাড়িটি নিতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নতুবা ইমো নাম্বারে। আর গাড়িটি কিস্তিতে নিতে হলে সর্বনিম্ন দশ লাখ টাকা ডাউন পেমেন্ট দিতে হবে।
যারা নিতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবেন। আমার ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। দেখেন গাড়িটি আসলে অনেক শক্তিশালী করা হয়েছে। ভিডিওটি শেষ করছি, সবাই ভালো থাকবেন।